এখন আমরা শেরে পাঞ্জাব হোটেলে আছি, কোলাঘাট এসছি। কারণ একটা কারণ যে আমাদের নেক্সট ট্রিপ হচ্ছে নেতারহাট, ওটার জন্য আমাদের প্ল্যান হয়ে গেছে। তেরো তারিখ রাতে বেরোনো হবে, চোদ্দো পনেরো ষোলো করে সতেরোতে ব্যাক, এই প্ল্যান হয়েছে। এই প্ল্যানের জন্য একটা মিট আপ প্ল্যান আমরা রেখেছিলাম, সেই কারণে এই মুহূর্তে আমরা শেরে পাঞ্জাবে এসে গেছি। যে শেরে পাঞ্জাব হোটেল, এই যে মেম্বাররা সব বসে আছে, সুমন, আমাদের হচ্ছে তমালদা, এই যে আমাদের গ্রুপের হচ্ছে অ্যাডমিনার, আমাদের সব কিছুই গ্রুপ লিডার।
কারণ হলো, আসার কারণটা হলো আমাদের গ্রুপে স্টিকার রেডি হয়ে গেছে, যদি কেউ নিতে চাও।
বাহ, একটা দাও। এইটা হচ্ছে আমাদের গ্রুপের স্টিকার, আজাদ হিন্দ রাইড। আর এদিকে প্রণয়দা, আর এইদিকে ঋষভ। এখন মিট আপ হয়েছে, এরপর আলোচনা হবে, দিয়ে এখানে খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। এখন অনেকক্ষণ অতিক্রম করার পর আমরা অলমোস্ট ভেতরে এসছি, সিট খালি ছিল না, আর এতক্ষণে সিট খালি হলো, ডাকলো, ভেতরে এসছি। ভেতরের অবস্থাটা জাস্ট তোমাদেরকে দেখাই। আমি আর প্রণয়দা এদিকে বসেছি, আর এই পাশে দেখো আমাদের জ্যাকেট, হেলমেট, ব্যাগ, একটা সিট পুরো বুক, পুরো বুক।
এর থেকে ভালো কি হবে? তোর সামনে একটা বড় সেলফি স্টিক দেখতে পাচ্ছিস না?
আর আমাদের হচ্ছে এইদিকে এরা সব মেম্বাররা বসেছে,
এত বড় সেলফি স্টিক দেখতে পাচ্ছে না?
সরি সরি সরি,
তো বলেইছি এই চারজন পরপর বসেছে। রানাকে ফোন করেছিলাম, রানা আসতে পারেনি, তো যথারীতি অনেকটা মিস করছি রানাকে। রানা আসবে বলেছিল কিন্তু আসতে পারেনি, সেই কারণে রানাকে মিস করছি। অলমোস্ট সবাই সবারটা মেনু অর্ডার দিচ্ছে। সৌরদীপ, তুমি কি খেতে চাইছো রাত্রে?
আমি রাত্রিবেলায় বাটার নান খাবো আর একটা চিকেন ভর্তা।
হুম, একটাতে হবে চিকেন ভর্তা?
না, চিকেন ভর্তা একটা নেবো,
আজকে দুপুরে খেয়েছে তো ওই জন্য ভালো লেগে গেছে, তো একটাতে মনে হচ্ছে হয়ে যাবে ওর।
আচ্ছা আচ্ছা, আর তুমি কি খেতে চাইছো?
আমি কলকাতা থেকে বাইক চালিয়ে আসি তো ঘুম পাচ্ছে, তো একটু কফি হয়ে যাক।
একটু তোমার দা, তুমি কি খেতে চাইছো?
কফি খাবো, কফি।
আর দাদা বলো, তুমি কি খেতে চাও?
যারা তাতে আমরা ঠিক সকাল পাঁচটা পর যখন
আমি খাবো আলু সিদ্ধ ডাল ভাত, পাওয়া যাবে না এখানে যেটা।
এখন তো আলু সেদ্ধ ডাল ভাত পাওয়া যাবে না, এছাড়া তুমি কি খেতে চাও?
এছাড়া নন ভেজের থেকে ভেজের ওপরে যা কিছু থাকবে ওটা দিয়ে আমি পেট ভরাবো, ঠিক আছে?
হ্যাঁ চারটে চারটের পর বাইক চালাবো না,
কারণ নন ভেজ আমার একটু প্রবলেম।
তুমিও কি কফি খেতে চাও?
দরকার নেই, মানে
কফি তো অবশ্যই অবশ্যই কফি সবার আগে।
হ্যাঁ, টোটালটাই হচ্ছে মানে আমরা বাজে কথা কমই বলি, আমরা অত বাজে ল্যাঙ্গুয়েজ বাজে ভাষায় ব্যবহার করি না, যেহেতু আমরা রাইডার, আমরা একটা সম্মান নিয়ে চলি আর সম্মান সবাইকেই দিই, যাতে আর প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদেরও খুব ভালোবাসে বা আমাদের মানে পুলিশ থেকে শুরু করো সাধারণ মানুষও আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করে, মানে আমরা হেল্পটা পাই অন্তত।
হুম,
মানে কোনো জায়গায় এরকম হয়নি যে আমাদের ইগনোর করেছে বা তাদের আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, কেউ আজ পর্যন্ত কেউ করেনি আমাদের।
আজকে
বলবো টোটাল রাইডিং গিয়ার্সে মানে তারা কিন্তু পুলিশরা বোঝে যে এরা টোটালটা কমপ্লিট থাকে, কিন্তু এরা কোনোদিনই চেক করেনি। অবশ্য আমি
আমাদের যেগুলো অর্ডার দেওয়া ছিল চলে এসেছে। চিকেন স্যান্ডউইচ, প্রণয়দারও চিকেন স্যান্ডউইচ, ওরা সব চিকেন স্যান্ডউইচ খাচ্ছে, তার সঙ্গে হচ্ছে নান এসছে, আর এটার নাম কি, চিকেন ভর্তা দু প্লেট।
চিকেন ভর্তা।
ওরা তিনজন নান আর চিকেন ভর্তা খাবে, ঋষভ, আমি আর প্রণয়দা তিনজন। আমাদের হচ্ছে চিকেন স্যান্ডউইচ, এই অলমোস্ট আমাদের খাবার। এই আমাদের ভোক্কার দেখো,
ধ্যান ভালো করে দেখুন।
দুটো গোটা মুরগি খাবো, তমালদার মেয়ের জন্মদিনে যেরকম খেয়েছি সেরকম খাবো।
ওটা কে খাওয়াবে আবার?
তমালদা।